আমাদের পরিচয় একটা, প্রথম পরিচয় আমরা বাংলাদেশি, সেই পরিচয় আমরা চলতে চাই।
মুসলমানের পরিচয় কি হবে আল্লাহ নির্ধারণ করে দিয়েছে। ও যে আমি বাঙালি, আমি মুসলিম কিনা পরে দেখব, এই কথাগুলো কারা বলছে খুব ভালো করেই জানে। ভরা শ্বাস নিয়ে বাতিলের কলিজায় কম্পন সৃষ্টি করে বলেন, আমার আপনার প্রথম পরিচয় কি বাঙালি না মুসলমান? কে দিয়েছেন এই পরিচয়? বিআন্না মুসলিমুন, আমরা মুসলমান ইমানদার। এই পরিচয় কে শিখিয়েছে? আমি মুসলিম, আমি মুমিন, আমি উম্মতে মুহাম্মাদি। এটাই হচ্ছে আমার অস্তিত্বের পরিচয়, এটা আমার আত্মিক পরিচয়, এটা আমার রুহের পরিচয়, এটা আমার পরকালীন পরিচয়। কে বাঙালি, কে বাংলাদেশি, কে মার্কিনী, কে ভারতী, কে ইরানি, কে ইরাকি, কে পাকিস্তানি, এসব হচ্ছে জাতীয়তাবাদ ভিত্তিক পরিচয়, খুব ক্ষুদ্র পরিচয়। আখেরাতে এটা দুই পয়সা কামে আসবে না। কথাগুলো কে বলেছে? ও যে আমি বাঙালি, আমি মুসলিম কিনা পরে দেখব, এই কথাগুলো কারা বলছে খুব ভালো করেই জানে, ঠিক কিনা?